এসএসসি, এইচএসসি, দাখিল অথবা ডিপ্লোমা কমপ্লিট করেছেন, কম খরচে বিদেশে উচ্চশিক্ষার কথা ভাবছেন, কিভাবে যাবেন বুঝতে পারছেন না, চিন্তার কিছু নেই, Asterisk Educo আছে আপনার সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়া নিয়ে। মালয়েশিয়া কেন যাব, মালয়েশিয়া গেলে কী ধরনের সুযোগ সুবিধা পাবো, বিস্তারিত আজকে থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। কেন মালয়েশিয়া যাবেন? আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার কথা ভাবছেন তারা হয়তো বা জানেন বিদেশে যাওয়ার জন্য যে ধরনের রিকোয়ারমেন্ট প্রয়োজন সেগুলো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট মালয়েশিয়াতে কিন্তু খুব কম রিকোয়ারমেন্টে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। যেমন আপনার কোনো ধরনের কোনো আইএলটিএস এর প্রয়োজন হচ্ছে না, ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হচ্ছে না, তারপরে আপনার স্টাডি গ্যাপ থাকলে অ্যাপ্লাই করে করতে পারছেন, যদি রেজাল্ট একটু কমও থাকে তাও অ্যাপ্লাই করতে পারছেন। ওখানে পড়াশোনার খরচ বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর মতোই। দেন স্টাডির সাথে সাথে পার্ট টাইম জব করে আপনার পড়াশোনার খরচ তো আপনি চালাতে পারছেনই, সাথে কিন্তু চাইলে বাংলাদেশে একটা অ্যামাউন্ট পাঠাতে পারছেন। এই সুযোগ সুবিধা কিন্তু মালয়েশিয়া গেলে আপনি পাচ্ছেন। এখন কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে ভাবছেন, চিন্তার কিছু নেই, আমরা আছি আপনাদের সাথে। আপনাদের একাডেমিক ডকুমেন্টস নিয়ে পাসপোর্ট করা থাকলে পাসপোর্ট এবং এক কপি বত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের এক কপি ছবি নিয়ে আপনারা আমাদের অফিসে আসেন। আপনার ডকুমেন্টস বা একাডেমিক ব্যাকগ্রাউন্ড দেখে আমরা কত পার্সেন্ট স্কলারশিপের জন্য এলিজেবল, কোন বিশ্ববিদ্যালয় আপনার জন্য বেটার হবে জানার পর আপনি যখন ডিসিশন নেবেন, আপনার ডকুমেন্টস দিয়ে আমরা হচ্ছে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার এক থেকে দুই দিনের ভিতর আপনার অফার লেটার ইস্যু হয়ে যাবে। অফার লেটার আসার পরে ইএমজিএস ফি, যেটা অনেকে ভিসা ফিও বলে, এই ফিটা আপনি প্রোভাইড করবেন। আপনার মালয়েশিয়ার যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসবে সেই ইউনিভার্সিটিতে আপনি সরাসরি প্রোভাইড করতে পারবেন। আর যদি কোনো সহযোগিতা লাগে আমরা তো আছি। দেন আপনার ভিসার স্ট্যাটাস কি, কোন অবস্থানে আছেন সেটাও কিন্তু আপনার অনলাইনে চেক করতে পারবেন। দেন ভিসা হতে আপনার বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, ভিসা হয়ে যাবে। আপনি টিউশন ফিটা ঠিক ইএমজিএস ফি এর মতো প্রোভাইড করবেন ইউনিভার্সিটির অ্যাকাউন্টে। দেন আপনার টিকিট কেটে আপনি চলে যাবেন। ওখানে যাওয়ার পর মেডিকেল থেকে শুরু করে জব পাওয়া পর্যন্ত আমরা আপনার সাথে আছি সর্বক্ষণ। যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের মালয়েশিয়া অফিস আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। ওখানে অ্যাকোমোডেশন থেকে শুরু করে পার্ট টাইম জব খোঁজা থেকে শুরু করে সব ক্ষেত্রেই আপনারা কিন্তু আমাদের পাচ্ছেন। এখন দেরি না করে আপনারা যারা মালয়েশিয়াতে স্টাডির কথা ভাবছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার ডকুমেন্টস, কিংবা অফিসে এসে আপনার ডকুমেন্টস নিয়ে আপনার ডিটেলস দেখে কত পার্সেন্ট স্কলারশিপ বা কোন বিশ্ববিদ্যালয়ের জন্য এলিজেবল এই বিষয়টা জানিয়ে দিব। দেন পরবর্তী ডিসিশন আপনার। সো দেরি না করে এখনই আমাদের অফিসে আসুন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে অন্য একটা কান্ট্রি নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।